ওয়ালাইকুম গাইস, আমরা এখন দেখব যে আমাদের ব্যাচেলর পয়েন্টের রান্নাবাড়ি। এই মুহূর্তে আমাদের রান্নাঘরে আছে আমাদের বিশিষ্ট ব্যবসায়ী মোতালেব হোসেন। আমরা দেখতেছি এখানে ক্যাসিনো খেলার উদ্দেশ্য না, এটা আসলে অ্যাড ছিল, আসলে ক্যাসিনো ছিল। ও I am sorry, ঠিকই আছে, ক্যাসিনোই ছিল, তবে খেলা না ভাই, এই আর কি। ও আসলে অ্যাড ছিল। দেখেন দেখেন বিষয়টা হচ্ছে আজকে আমরা যেটা খাবো সেটা হলো সুন্দর একটা ব্যাচেলার পয়েন্টের ব্যাচেলার ভাজি। এটা হাবু ভাই খাইছিল, সাথে কাবিলা খাইছিল, সাথে আমরাও ব্যাচেলার পয়েন্টের হাবু ভাই, কাবিলা ভাই সবাই আছে। এখানে গান বক্স সব চলে, কারণ সাথে এদিকে মাছ আছে। বেশি জন না, ব্যাচেলার হাউসে খুব অল্প মানুষজন। এই যে ব্যাচেলার হাউসের বিষয়টা হচ্ছে, বড় ভাই আমাকে এটি আছে, আমরা লাইভে এখন বর্তমান ঢুকে যাব। এই যে না, আমি হলো ইউটিউব লাইভ করতেছি, ইউটিউবে থাকবো।
লাইভ করতেছ নাকি?
মানে আমি ফেসবুক থেকে বিতাড়িত, আমি ফেসবুকে খুব একটা ভালো আর্নিং পাচ্ছি না দেখে এখন ইউটিউবে এসে আমরা আর্নিং খুঁজিচ্ছি, কারণ ইউটিউবে তো সবাই আর্নিং করতে পারে না। তো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করতেছি যে ইউটিউব থেকে আর্নিং করব, আর ফেসবুকের আর্নিং তারা দিতে পারতেছে না আমাদেরকে, কারণ আমরা বড় বড় ইউটিউবার, আমরা বড় বড় একটা মাস্টার মাইন্ডের লোকজন।
ইউটিউব থেকে করবো। হ্যাঁ।
আমরা তো আর সব জায়গা সবাই যেখানে অ্যাডসেন্স পাই, যারা দেখা যায় যে মনিটাইজেশন পায়, তাদের সঙ্গে তো আমরা ছাড় দিলে হবে না। তো এই জন্য আমরা চিন্তা ভাবনা করছি ফকরনির দলত আমি আর নাই, আমরা এখন বড় হয়ে গেছি, বড়দের দলের যাবো। কারণ ইউটিউব সবার জন্য লয়, এটা আমরা বুঝে দিয়েছি ইউটিউব, আর ফেসবুক সবার জন্য বাধ্যতামূলক করে দিয়েছে। তাই আমরা এখন ইউটিউব থেকে ফেসবুক থেকে ইউটিউবে চলে আসছি। তাই এখন আমরা লাইভে এসে সবাইকে দেখাচ্ছি যে আসলে বিষয়টা হচ্ছে ব্যাচেলার হাউসটা এরকমই থাকে। আর রান্নাবাড়ি আজকের এটা ছিল, বাকিটা এটি কি ভাই, এগুলা কি আসলে কি অন্য কিছু নাকি? ওরে বাপ রে, মাথায় খারাপ ভাই, এলা কি দেখতে পারেন? পরিবেশটা অসাধারণ ছিল, সুন্দর বাসা। তবে বিষয়টা হচ্ছে আমাদের বাসাতে একটাই সমস্যা, সেটা হলো ব্যাচেলার ছেলেপেলে থাকে, তো ব্যাচেলার ছেলেপেলেরা সবসময় এইভাবেই ঘুমায়, রাত্রি যাপন করে। আমাদের এটা বাথরুম, টয়লেট, ময়লার ঝুড়ি, এখানে রান্নাবাড়ি হয়। বড় ভাই রান্না করতেছে, আমরা খাবো, অপেক্ষা করেন সবাই। প্রত্যেকেই আমাদের সাথে যুক্ত হয়ে তাড়াতাড়ি খাতে চলে আসেন। এদিকে বড় ভাই মনে হয় ইনডোর মারিচ্ছে, অর্ডার কাটতেছে। দয়া করে যারা প্রাণ আরে ফেলে আছেন, সব প্রত্যেকটা ডিএসএম, ডিজিএম, ডিএসও থেকে শুরু করে যারা যারা আছেন ভাই, প্রত্যেকে দেখেন ঘরের ভিতর থেকে কিভাবে তারা অর্ডার কাটে ভাই। দয়া করে আপনারা এই যে এইসব ব্যক্তিদেরকে পুরস্কার ঘোষণা করার জন্য রেডি হন। আমার কিচ্ছু আর বলার নাই, বাকিটা সব প্রাণ আরএফএল এর দোষ।